আপু, এই এক মাস যাবত আমাদের হাতে খড়ি ক্লাস হচ্ছে, ওদের প্রথম পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ করা হলো, ওর রেজাল্ট দিয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
মিস খুবই ভালো লাগছে, মানে আমি যতটুকু আশা করি নাই তার থেকে অনেক বেশি পাইছে, এটা নিয়ে আমি মানে একটু অনেক খুশি।
আপনার বাবুটার নাম যদি একটু বলতেন।
আমার বাবুর নাম শরীফুল রহমান ফাহাদ।
আচ্ছা আপু, এই যে এক মাস যাবত আমাদের হাতে খড়ি ক্লাস হচ্ছে, ওদের প্রথম পরীক্ষা গেল, আজকে রেজাল্ট দিচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমি আশা করি নাই যে আমার বাচ্চাটা এরকম একটা রেজাল্ট করব। হাতেখড়ি ক্লাসে দিয়ে দেওয়ার পর থেকে ও অনেক অ্যাক্টিভ হয়েছে, আর মাশাআল্লাহ ওর রেজাল্ট অনেক ভালো হয়েছে।
আপু, আমাদের যে এই যে হাতে খড়ি প্রোগ্রামটা, সেটা নিয়ে যদি দুইটা লাইন বলতেন।
হাতেখড়ি প্রোগ্রামটা অনেক ভালো, যে যে বাচ্চাগুলা অ্যাক্টিভ না বা বাসায় বসতে পারে বসে না পড়ার জন্য হাতেখড়ি ক্লাসে দেওয়ার পর থেকে বাসায় অ্যাক্টিভ বসে, পড়তে বসে, স্কুল আসার জন্য একটু উৎসাহ পায়, এটি অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার বাবুটার নাম যদি?
সাইফান আহমেদ।
সাইফান আহমেদ। আপু, এক মাস যাবত আমাদের হাতে খড়ি ক্লাসটা হচ্ছে, তো ওদের প্রথম পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ করা হলো, আপনার অনুভূতিটা কেমন বাচ্চার রেজাল্ট সম্পর্কে?
রেজাল্ট তো খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, যা আশা করি নাই তার থেকে ভালোই করছে, রেজাল্ট পেয়ে খুশি।
আপু, আমাদের এই হাতে খড়ি প্রোগ্রামটা নিয়ে যদি কিছু বলতেন, আপনার কাছে কেমন লাগছে, আপনার অনুভূতিটা কেমন?
ভালোই, ভালো হইতেছে, ভালোই করতেছে। বাচ্চা তো বাসায় কিছুই পারতো না, এখানে এসে শিখতেছে, তো দেখলাম যে কয়েকদিনের মধ্যে ভালোই শিখে গেছে হাতে দেওয়ার পরেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার বাবুর নামটা যদি একটু বলতেন।
আবরার হক নাইম।
আপু, এই এক মাস যাবত আমাদের হাতে খড়ি ক্লাস হচ্ছে, ওদের প্রথম পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ করা হলো, ওর রেজাল্ট দিয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
মিস খুবই ভালো লাগছে, মানে আমি যতটুকু আশা করি নাই তার থেকে অনেক বেশি পাইছে, এটা নিয়ে আমি মানে একটু অনেক খুশি।
আপু, এই হাতে খড়ি প্রোগ্রামটা সম্পর্কে যদি একটু বলতেন যে আপনার কাছে কেমন লাগছে, ওকে হাতে খড়িতে দেওয়ার পরে ওর মধ্যে কি কি পরিবর্তন দেখেছেন?
ভালো, ওর হাতে করে দেওয়ার পর থেকে এখন বাসায় একটু একটু পড়তে বসে, আগে একদমই বসতো না।
ধন্যবাদ। আচ্ছা, আরিয়ানের আম্মু, আপু, আমাদের হচ্ছে এক মাস যাবত হচ্ছে হাতে খড়ি ক্লাসটা হচ্ছে, তো ওদের প্রথম পরীক্ষাটাও শেষ হলো, ওদের আজকে ফলাফল দিচ্ছে, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতিটা অনেক ভালো, কারণ আমার ছেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো করছে। তো স্কুল আসতে অনেক আগ্রহী, স্কুল আসতে অনেক পছন্দ করে।
আচ্ছা, ওর মধ্যে আপনি কি কি পরিবর্তন দেখেছেন এবং এই যে আমাদের হাতে খড়িটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ওর মধ্যে পরিবর্তন দেখেছি, ও যেমন স্কুলে আসতে আগে চাইতো না, এখন আসতে অনেক আগ্রহী। তারপর লিখতে বসতে চাইতো না, এখন লিখতে বসতে অনেক আগ্রহী, মানে বসতে চায়। হোমওয়ার্কটা প্রতিদিন প্রতিদিন শেষ করে আসে। ওর হাতে করে প্রোগ্রাম নিয়েছে, আমি মনে করি অনেক ভালো।
কারণ বাচ্চারা ছোট থেকে সবকিছু শিখে তারপর পরের ক্লাসে উন্নতি হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আগা গত এক মাস যাবত হচ্ছে আমাদের হাতে খড়ি ক্লাসটা হচ্ছে, ওদের একটা পরীক্ষা গেল, তো এখন পরীক্ষার ফলাফলও আজকে প্রকাশ হলো, তো আপনার ফলাফল পেয়ে কেমন লাগছে?
ভালো লাগতেছে, কারণ ও তো বাসায় একটু লেখাপড়া করতে চায় না, স্কুলে আসতে চায়। স্কুলে এসে যাই একটু লেখে, রেজাল্ট ভালো করছে, এই জন্য ভালো লাগতেছে।
এই যে এতদিন যাবত ওর মধ্যে আপনি কি কি পরিবর্তন পেলেন এবং এটা নিয়ে কি আপনি সন্তুষ্ট?
পরিবর্তন, ও তো মানে লিখতেও জানতো না, পেন্সিল ধরতে জানতো না, এখন স্কুলে আসার কারণে ওই পেন্সিল ধরতে পারতেছে, প্লাস ও লেখার চেষ্টা করে, ছড়া গুলিয়ে বলতে পারতেছে, আগে কিছুই বলতে পারতো না।
আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আমার এখন ভালোই লাগতেছে, যেহেতু রেজাল্টটা ভালো আসছে, আবার গিফট পাইছে, বাচ্চা খুশি, আমিও খুশি।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাবুর নামটা যদি একটু বলতেন।
আমার বাবুর নাম মরিয়ম আজরিন রাদিফা।
আচ্ছা আপু, আমাদের এক মাস যাবত হচ্ছে হাতে খড়ি ক্লাস হচ্ছে, তো ওদের প্রথম পরীক্ষাটা সমাপ্ত হলো, রেজাল্ট দিচ্ছে আজকে। আপনার বাচ্চার রেজাল্টটা পেয়ে আপনার অনুভূতিটা যদি একটু জানাতেন।
ওর জীবনে প্রথম রেজাল্ট এটা, মার্কশিট পেয়ে আজকে আসলে সত্যি অনেক মানে নিজেকে অনেক অন্যরকম মনে হচ্ছে যে বাচ্চার পেছনে যে যে সময়টা দিচ্ছি পড়ালেখার পেছনে, এখন ও একটা রেজাল্ট করছে প্রথম জীবনে, মানে দেখে অনেক ভাল লাগতেছে। ভবিষ্যতে আরো হবে।
ইনশাল্লাহ। আপু, আমাদের এই হাতে খড়ির প্রোগ্রামটা আপনার বাচ্চাকে কতটুকু পরিবর্তন এনে দিয়েছে, যদি আপনার অনুভূতিটা একটু বলতেন।
আমার বাচ্চা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক পরিবর্তন হয়েছে, কারণ ও যে পরিমাণে দুষ্টু ছিল মানে নাম মানে বলার মতো না। এখন আস্তে আস্তে অনেক মাশাআল্লাহ অনেক ইমপ্রুভ হয়েছে ওর। এখন কথা শুনতেছে, ঠিক মতো পড়তে বসতেছে, মানে আস্তে আস্তে মানে আশা করি আরো ভালো কিছু হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, আপনার বাবুর নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হোসেন।
আচ্ছা আপু, এই যে এক মাস যাবত আমাদের হাতে খড়িটা চলছে, আর হচ্ছে আপনার আমাদের প্রথম পরীক্ষাটা শেষ হলো, পরীক্ষার ফলাফল আজকে ঘোষণা দিল, এখন আপনার কাছে কেমন লাগছে? আপনার বাবু পরীক্ষা দিয়েছে, রেজাল্ট দিয়েছে, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে যে আমার বাচ্চা প্রথম পরীক্ষা দিয়েছে এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো করেছে প্রথম হিসেবে। তো হাতে খড়িতে দেওয়ার পর আমার বাচ্চা আর কি পড়ালেখার প্রতি ওর আগ্রহ বাড়ছে। পরীক্ষা দেওয়ার পর ওর আর কি ও বুঝতে পারছে যে আর কি স্কুলটা কি, স্কুলের মিসদের ব্যবহার খুব ভালো, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
আসসালামু আলাইকুম আপু, আমাদের এক মাস যাবত হাতে খড়ি ক্লাস হচ্ছে, শাহিনুর এক মাস যাবত ক্লাস করছে, তো আজকে হচ্ছে ওদের প্রথম পরীক্ষার ফলাফল প্রকাশ করলো, তো ওর ফলাফলটা পেয়ে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। অনুভূতিটা আমার কাছে মানে অনেক ই লাগতাছে যে আমার মেয়ে ভালো পরীক্ষা দিয়েছে, মানে ভালো রেজাল্ট করেছে, করতে পারছে। যেমন এই স্কুলের জন্য মানে জালালউদ্দিনের মানে সবার টিচাররা মানে অনেক ইয়ের কারণে আমার মেয়ে ভালো আজকে রেজাল্ট করতে পেরেছে, তার জন্য আমার কাছে মানে অনেক খুশি লাগতাছে।
আপু, এই যে হাতে খড়ি প্রোগ্রামে ও আসছে, আহ ওর মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি?
ওর মাঝে অনেক পরিবর্তন আসছে, যেমন পড়ালেখা মানে পড়ার মাঝে অনেক পরিবর্তন নিয়ে আসছে জালালউদ্দিন স্কুল। আমার কাছে মানে ওর লেখার প্রতি অনেক আগ্রহী মানে বেড়ে গেছে।
আর কি মানে ওই বাসায় অনেক মানে এটা ই করে বাসায়ও, আবার এখানে এসেও যা লেখে ভালোই লেখে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপু।